হ্যালো এভরিওয়ান, সবাইকে রমাদান মুবারক। চলে আসলাম আজকে আমাদের প্রথম রোজা রমজানের। তো রমজানের ডেকোরেশন করতে চলে আসছি। সব কিছু এখানে রাত্রে আমি কুশন কাভারগুলো ভরে নিয়েছিলাম। এবার একটু ডিফারেন্ট লুক দিব। আপনারা এখন সবাই জানেন এগুলো এখন অ্যাভেলেবেল অনলাইনে। তো আমার খুবই ভালো লেগেছিলো লাস্ট ইয়ারে, তো ভাবলাম এবছর অবশ্যই কিনবো। তো আপনার ভাই আমার এগুলি কিনে দিয়েছে। রমাদান করিম ছিল এখানে, চারটা কুশন দেয় এখানে আপনার রামাদান, আর দুইটা হচ্ছে ঈদের। তো সব কিছু আমি আজকে সুন্দর করে জায়গাটা গুছিয়ে নিই, তারপর আপনাদের সাথে শেয়ার করছি কেমন লাগছে। এই তো মোটামুটি গুছিয়ে ফেলেছি। আমার ছোট মেয়ে হেল্প করতেছে কাপড় লাগাতে বাইরে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে একটু সেন্টার পিস দিব। উইন্ডো শেলফটা গুছিয়ে ফেলেছি এভাবে। এই ফ্লাওয়ারটা ছয় সাত মাস আগে কিনেছিলাম, ভাবলাম এটা এটার সাথে ম্যাচিং হয়ে যায়, yellow and light peach colour. কেমন লাগছে বলুন দেখি। এত আর এটাও আমার বাসায় ছিল, তো এটাতে আমি দিয়ে এটা সেন্টার পিস বানিয়ে ফেললাম ফ্লাওয়ারের। এটা আমি মিডলে দিতে চেষ্টা করতেছি। হুম হুম আর এটা ছিল মুন, লাস্ট ইয়ারে শিন থেকে নিয়েছিলাম। এটা ভাবলাম এদিকে দিয়ে দিই, রামাদান মুবারক। আর আপনার ভাইয়া ছোট ছোট বিসমিল্লাহ ক্যান্ডেল কিনেছে, এগুলি লাইট দিলে খুবই ভালো লাগে। তো এখানে আমার দুইটা ক্যান্ডেল আছে, এটা আমি আপনাদের দেখাই। এটা আমি এলইডি লাইট নিয়েছি ক্যান্ডেল, এটা এরকম করে দিলে রাতের বেলা খুব বেশি ভালো লাগে। এই যে দেখছেন, দিনের আলোতে বেশি ভালো লাগতেছে না, আমার রাতে খুবই ভালো লাগে। আপনার ভাই আমাকে দুইটা কিনে দিছে, তো দুই পাশে দুইটা রেখে দিই। সো দুই পাশে দুইটা রেখে দিছে। এখন কেমন লাগছে বলুন দেখি। আজকে খুবই খুবই সুন্দর।
সো মোটামুটি টেবিলটা সেট আপ করে ফেললাম ইফতারির জন্য। এই হলো আমার ফাইনাল লুক। এগুলো আজকে আমি সব কিছু সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি রমজানের জন্য। আশা করবো আপনাদেরও ভালো লেগেছে। আপনারা চাইলে এগুলো টিমু, শিন, টিকটক থেকে অর্ডার দিতে পারেন অনলাইনে। রমাদান ডেকোরেশন কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগতেছে। আর আজকে নতুন গ্লাসের সেটটাও বের করলাম, এটা কিন্তু আমার কাছে এখন ভালো লাগতেছে। প্রথম হাতে পেয়েছিলাম যখন, তখন একটু আপসেট ছিলাম, বাট পানিটা যখন দেওয়ার পর তখন গ্লাসটা বেশি ফুটে উঠেছে। আর আমার টেবিল ক্লথের সাথে ইয়েলো গোল্ডেন ম্যাচ হয়ে গেছে। কেমন লাগছে বলেন দেখি আপনাদের কাছে। আর এই যে ফ্লাক্সটা আমি কিনেছিলাম, চা বানিয়ে রেখে দিব। আর এটার সাথে কাপের সেটটা কেনা হয়নি, একটা ব্ল্যাক গোল্ডেন কাপ খুঁজতেছি, যদি পাই তাহলে হয়তো দেখতে বেশি ভালো লাগবে। তো আরও কিছু টিমোর থেকে অর্ডার দেওয়া হয়েছে, সেগুলি সব চলে আসবে। আরও কিছু ডেকোরেশন অর্ডার দিয়েছি, আপনার সাথে পরবর্তীতে আমি শেয়ার করবো। আশা করবো ভালো লাগবে। আমি পুরো রুমটা আপনাদের একটু দেখাচ্ছি, দাঁড়ান। তো এই হলো আমার final look guys, look this. আমি কিছু রমাদানের জন্য বেলুন কেনা হয়েছে। বেলুনগুলো আসলে স্টিক হচ্ছে না, এটার জন্য একটা কিছু করতে হবে। আমি এটা এখানে রাখি, দুইটা বেলুন ফুলিয়ে নিয়ে রামাদানের বেলুনগুলো আপনারা পেয়ে যাবেন। এগুলো টিমুর থেকে আমি নিয়েছি এবছর। এই হলো আমার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন ব্লগে। আজকে খুবই সুন্দর সান উঠেছে, দেখে দেখতে ভালো লাগছে, তাই না?